আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় সাপে কাটার পর চিকিৎসা ভুলে যুবকের মৃত্যু। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় সাপে কাটায় যুবকের মৃত্যুকে ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কাতারে যাওয়ার প্রস্তুতিতে থাকা ওই যুবককে পদ্ম গোকরা সাপে কামড় দেওয়ার পর আধুনিক চিকিৎসার বদলে নেওয়া হয় স্থানীয় এক ওঝার কাছে। পরবর্তীতে ভুল চিকিৎসায় অবহেলার অভিযোগ উঠেছে পরিবারের পক্ষ থেকে। নিহতের নাম মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার তালশহর পূর্ব ইউনিয়নের চার জানপুর মধ্যপাড়ার বাসিন্দা। তার বাবার নাম সাফুদ্দিন। মঙ্গলবার দুপুরে নিজ জমিতে ধান রোপণের সময় একটি বিষাক্ত সাপ জসিমকে কামড় দেয়। তাৎক্ষণিকভাবে পরিবারের লোকজন তাকে পাশের অষ্টগ্রামে এক পরিচিত ওঝার কাছে নিয়ে যান। স্থানীয়ভাবে ঝাড়ফুঁক ও কিছু গাছগাছড়ার মাধ্যমে চিকিৎসা দিয়ে তাকে বাড়িতে ফেরত পাঠানো হয়। কিছু সময় পর জসিমের শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক অবস্থা দেখে তাকে দ্রুত ঢাকায় রেফার করেন। কিন্তু ঢাকায় নেয়ার পথে জসিমের মৃত্যু হয়। নিহতের পরিবার এবং স্থানীয়রা অভিযোগ করেছেন, সাপে কাটার পর প্রাথমিক চিকিৎসার পরিবর্তে গ্রাম্য ওঝার উপর নির্ভর করার সময় নষ্ট হয়েছে। যদি দ্রুত আধুনিক চিকিৎসা দেয়া হতো, তাহলে হয়তো জসিমকে বাঁচানো যেত। এ ঘটনায় এলাকায় শোকের পাশাপাশি ক্ষোভও দেখা দিয়েছে। অনেকে বলছেন, এখনও কুসংস্কার ও অজ্ঞতার কারণে এমন মৃত্যু অত্যন্ত দুঃখজনক ও অনভিজ্ঞ।
Brahmanbaria twenty four dot news.